আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, স্বনামধন্য প্রতিষ্ঠান tmss ngo একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে তারা বেশ কিছু ক্যাটাগরিতে কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো চলুন আমরা পদগুলো সম্পর্কে জেনে নেই। এখানে প্রথম পদ হলো সহকারী পরিচালক, এরপরের পদটি হলো অডিট অফিসার, এরপরের পদটি হলো জুনিয়র অডিট অফিসার, এরপরের পদবিটি হলো হিসাব রক্ষক, এরপরেরটি হলো শোরুম ইনচার্জ, এখানে অবশ্যই পুরুষ প্রার্থী আবেদন করতে হবে। এরপরে বিক্রয়কর্মী পুরুষ। তো এই সকল পদগুলোতে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে কালের কণ্ঠ পত্রিকাতে। তো প্রথম যে পদটি রয়েছে সহকারী পরিচালক, এখানে আবেদন করার জন্য আপনার বাণিজ্য স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স পাস থাকতে হবে, পেশাগত দক্ষতা, কম্পিউটার চালানোয় পারদর্শী সহ সকল কাজে আপনাদের দক্ষ হতে হবে। এরপরের পদটি হলো অডিট অফিসার, পদসংখ্যা 16 জন, কর্মস্থল হবে ফাউন্ডেশন অফিস বগুড়াতে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে বাণিজ্য স্নাতকোত্তর বা অর্থনীতি বা পরিসংখ্যান ও লোক প্রশাসন বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স পাশে কিন্তু এই পদটিতেও আপনাদের আবেদন করতে হবে। পরের পদটি হলো জুনিয়র অডিট অফিসার, এখানে পদসংখ্যা 17 জন, ফাউন্ডেশন অফিস বগুড়াতে নিয়োগ দেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে বাণিজ্য স্নাতক, অর্থনীতি, পরিসংখ্যান বা লোক প্রশাসনে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, অর্থাৎ এখানে আপনারা অনার্স পাশে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ জুনিয়র অডিট অফিসার পদে আপনারা কিন্তু অনার্স পাশেই আবেদন করতে পারবেন। এখানে বেতন সহ আপনার শিক্ষানবিশকালে 13,200 টাকা হবে এবং তিনটি উৎসব ভাতা রয়েছে। এরপর সর্বসাকুল্যে আপনার 17,600 টাকা প্রাপ্য হবে। আবেদনকারীর বয়স সীমা সর্বোচ্চ 30 থেকে 35 বছর। এরপরের পদটি হলো TMSS হ্যান্ডিক্রাফটস, হিসাবরক্ষক পদ 5 জন, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বিভাগে 4 বছর মেয়াদী স্নাতক পাস বা স্নাতকোত্তর ডিগ্রি, বেতন ভাতা 12,000 টাকা এবং 6 মাস পর শিক্ষানবিশকালে থাকবে 9,000 টাকা করে। এরপরের পদটি হলো শোরুম ইনচার্জ, পুরুষ প্রার্থীকে এখানে নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাস ও কম্পিউটার চালনায় পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সুদর্শন, স্মার্ট ও অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স 25 থেকে সর্বোচ্চ 35 বছর। বিক্রয়কর্মী পুরুষ, পদসংখ্যা 10 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, সুদর্শন, স্মার্ট ও অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। তো পদটির জন্য যদি আপনারা আবেদন করতে চান তাহলে আবেদনের কিছু শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলীটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আগ্রহী প্রার্থীকে সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সক্রিয় মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি আবেদন পরিচালক HIMR।
HRM and admin বরাবর করতে হবে। আবেদনপত্রটি আগামী 30/6/2025 তারিখের মধ্যে পাঠাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে SMS এর মাধ্যমে ফোনে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদ অবশ্যই সাথে রাখতে হবে। ইতিপূর্বে যারা tmss এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে tmss এর কর্মাভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে tmss কর্তৃক চাকরিচ্যুত কর্মীদের আবেদন করার আবশ্যকতা নেই। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত, যা লভ্যাংশ সহ পরবর্তীতে ফেরত দেওয়া হবে। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতি রেখে আবেদনপত্রটি বাতিল করার সংরক্ষণ করে। তো এই ছিল মোটামুটি tmss এনজিওর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।